এই কই। আচ্ছা, এই মাছটা কি মাছ?
এই যে খয়লা মাছ তো রানি খইলশা, রুই।
রানি খইলশা।
ওই যে
হ্যাঁ, রুই তো দেখতেছি, কিন্তু এগুলা কিসের রুই?
বিলের একটা কালীবাউস একটা রুই, ওই যে হেমুরা কালা মাল লাইন যেটা, এই এটা বলে ভেজাল, দেখছেন?
কোনটা কালীবাউস? ওর ভিতরে ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
এটা বলে ভেজাল।
ওইটা আমি আপনার সাথে মোটামুটি 1 কোটি টাকা বাজি লাগতে পারি, 1 কোটি।
না, আমি 1 কোটি বাদ দিয়ে ধরতে আমি মাছ বেচে 1 কোটি টাকা পাবো কই?
তাইলে 1 লাখ যে ওইটা কালীবাউস না, ওইটার ভিতর ভেজাল আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা পূর্বাচল নীলা মার্কেট, এখান থেকে আমি মাছ কিনতাম ওই যে ওই মোড়ে, সম্ভবত এই ভদ্রলোককে আমি চিনি। কেমন আছেন ভাই? চিনি না আমি আপনারে?
ওই যে অনুভূতি,
ওই জায়গায় বসতেন। হ্যাঁ, আপনার জন্যই আজকে মূলত আসছি আমি এখানে। আচ্ছা, এই মাছটা কি মাছ?
এই যে খয়লা মাছ তো রানি খইলশা।
রানি খইলশা। আচ্ছা, খোলসার বড়টা আর কি। এই জায়গায় কি মিক্স?
ওই যে অরিজিনাল খলসা,
হ্যাঁ, খোল সেরে ঠিক আছে, অরিজিনাল খোলসা চিনি, কিন্তু ওই খোলসাটা আমি মনে হয় জীবনে একবার কিনছিলাম। হ্যাঁ,
এটি মিক্স, এটা টাকি মাছ, শৈল মাছ, মেনি মাছও আছে, মেনি মাছ
টাকি মাছ, শৈল মাছ, মেনি মাছ, রানি খইলশা, কই মাছ, হ্যাঁ শিংও আছে এর ভিতরে।
কই আছে, শিংও আছে।
ওটা কেজি কত বেচেন?
এটা কেজি আপনি নিলে ঢাইলের দাম, ঢাইলের দাম
আমি নিলে কত?
450 করে।
450 করে সব? না, সব তো পছন্দ হয় নাই।
ঠিক হয় এটা কেন কোনো মরা মাছ নেই, সব জেতা।
হ্যাঁ, না না, আপনি আমার শৈল মাছ দেন না, বড় বড় দুইটা। গতবার যে নিছিলাম মনে আছে?
তাহলে শৈল এই যে এই সাইজে না, এই ছাড়া অন্য শৈল নেই, এইটাও হনে না।
কই শৈল, কই শৈল, কই? এছাড়া শৈল কই? হ্যাঁ,
আরো মাস দুয়েক পরে শীত শীত করা পড়লে,
কি কন? হ্যাঁ,
কড়া শীত পড়লে পরে বড়।
কড়া শীত পড়লে শৈল পাওয়া যাবে
এই মাস গেলে বড় শুনবে।
ট্যাংরা মাছ আছে।
তাই?
হ্যাঁ, 1 কেজি সাইজ,
ও, মানে মিক্স মিক্স।
1 কেজি 900 গ্রাম সাইজ পাইবেন এই মাস গেলে।
আর শিং তো এটা চাষের,
হ্যাঁ, শিং মাছ চাষ করে
ওই কইও চাষের। ওইটা কই দেই কয়টা আছে?
না, এই যে বিলের তো কই আছে 20 মাছ।
20-22টা। কত করে বেচতেছেন?
কই কেজি 750।
কিন্তু চাষের না, এটা কি আপনি গ্যারান্টি দিবেন?
না, এটা বিলের গ্যারান্টি, এটা বিলের কই।
কিন্তু পরে যদি আমি বাসায় গিয়া খাইয়া বুঝি যে চাষ,
হ্যাঁ, তো আমি আসি ওই।
তা কি রান্না মাছ লয়েমু?
হ্যাঁ, এটার খামো বালা তুলতুল দিলে
তন্দুর রুটি দিয়া কই মাছ খাইতে চাই। হ্যাঁ, আপনার সাথে আরেকজন ছিল না, সে কই?
লেই লে। হ্যাঁ, ওই যে হেন বয় হয় ওই যে মুরব্বীটা,
ও ওই সাইডে আছে না? আচ্ছা, দেখি কই আর কোথায়? এখানে তো অল্প কটা, বড় বড়
এই যে দেন জিয়ে রাখছি বালতি না, এই সাইজে আবার বড় কই পাবো,
কই বার করেন তো, উড়ান তো একটু দেখি কই কিনা যায় কিনা।
বড় কই কই পাবো। এই যে বড় তো মনে হয় ছোট সাইজে দিব।
এই কই কই। আবার অনেক সময় হয় কি আপনার এই চাষের একটু ছোট সাইজটারেও দেশি কইয়া চালাই দেয় অনেক জায়গায়।
না, এইটা আমরা চালাই।
হ্যাঁ, ওইরকম কিছু না।
এই যে জিনিসটা, এটার ভিতরে কি কোনো রং দেয়া আছে?
না, রং দেয়া থাকলে তো পানিতে আছে, রং তো মুছিয়ে যেত, রং তো ওইভাবে দেয়া। আচ্ছা, আজান হচ্ছে, আজানের পরে আমরা আসতেছি। আজান শেষ, আমরা আবার ফিরে আসছি। কয় কেজি আছে আপনার কাছে?
এই 2-2.5 কেজি।
এক কেজিতে কয়টা হয়?
এই কেস নিলে 16 টাকা।
16টা হইলে এক কেজি হইব এই সাইজ নিলে। এর চেয়ে বড়ও আছে নাকি? এগুলি কোন বিলের মাছ?
গাজীপুর বেলাই বিলে।
গাজীপুর বেলাই বিলের মাছ। আচ্ছা, হ্যাঁ, আপনি তো এর আগেও কইছিলেন যে আপনি বেলাই বিলের মাছ বেচেন। সবই কি বেলাই বিলের মাছ নাকি? তা তো না, ওখানে তো শিং তো চাষের দেখলাম।
ঠিক মাছ কারণ বাজার।
শিং মাছ কারণ বাজার থেকে আসে
এই দেখেন
না? মাছ ঠিক আছে। কত করে রাখবেন কেজি?
কেজি 750,
না, আপনি আমার জন্য কম রাখবেন না? আমি মিরপুর থেকে আইলাম আপনার কাছে।
50টা টাকা কম দিতে হবে।
50 টাকা না, আপনি 600 করে রাখেন। বেশি কম কইছি নাকি?
অনেক তো ওই মাসে লাভ হয় কইতে।
কই অনেক কম। পরে বাসায় গিয়া যদি আব্বু খাইতে খাইতে কয় যে চাষের কই লইছস, তা তখন কিন্তু মনে করেন মান ইজ্জত সবই যাইব, টাকা তো যাইবই, মান ইজ্জত তো যাইব।
আমার তো নিচের না কই মাছ,
খালি আমার মান ইজ্জত খাইয়েন না, তাইলেই হইব।
কই তো আমার কাছে নিচে নাম নেই।
চাষের কই কত করে?
1200 টাকা কেজি।
তাহলে তো দেশি মনে হয়।
দেখেন
এই জিনিসটা কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটাই করে, যখন দাম একটু বেশি বলে তখন সেটারে মানুষ ধরে নেয় দেশি। উনি কিন্তু আমার কাছে এটা 700 করে বেচতেছে। আপনি যখন চাষের বলছেন, উনি জিদের ঠেলায় 1200 চাই ফেলাইছে।
আমি তো জানি এটা দেশি একটা ভাব আছে, এই জন্য এমনি জিজ্ঞেস করলাম।
এটা কথা,
হ্যাঁ, না, দেশি দেশি ভাব আছে। দেন না, 1 কেজি মাছ আমারে দেন। এই যে এটা বাইর করেন, এই যে ছোটটা,
এটা কিন্তু
ছোটটা বাইর করেন।
চ্যানেল আছে নি ভাই?
আচ্ছা ভাই, এটা কত লাগাইছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার ইয়েগুলো দেখি।
কেজি 1000 নিতে পারবেন।
Thank you, ভালো আছেন না?
এখানে তো ওনারা আছে।
কিন্তু 1 কেজির বেশি দিবেন না কিন্তু, হ্যাঁ, 1 কেজির বেশি দিবেন না, আমার কাছে টাকা পয়সা নাই। ওই যে বড় মাছটা দেন। হ্যাঁ, যেই মাছটা মরে যাবো ওই মাছটা দিয়ে না, মাছটা কিন্তু নিয়ে জিয়ায় রাখবো আজকে। হ্যাঁ, ব্যাস, দেখি 1 কেজির বেশি যাতে না হয়। ওরে বাবা রে, মাপ, হাতের মাপ।
ভাই কত করে নিলেন? ওই দামে দেন, তাহলে আমার 1 কেজি দেন।
700 দিবেন ওনারা? 700 করে দিবেন না?
70 গ্রাম আপনি বোনাস পাইছেন,
70 গ্রাম বোনাস পেয়ে গেছি। আহ, আচ্ছা, এটা তো আমার দিলেন। এখন আমি যদি এইখান থেকে শোল নেই, তাহলে শোল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারতাম না।
কই শোল কোনগুলো একটু দেখান তো।
এই যে এইটা শৈল, এই যে এইটা শৈল,
হ্যাঁ হ্যাঁ, এই আর দিয়েন না।
এই যে এইটা শৈল, 1 কেজি হয় না শৈল। এই যে আলাদা কেজি,
এ কত করে শোল? কত করে শোল? কত করে?
1 কেজি আপনি 600 টাকা দিবেন, আর এভারেজ নিলে কেজি 450 ব্যাগ কেজি দেয়। লগে মেনি মিনি টানি টুনি
আমি আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। এটা আমি আপনার 500 দিই।
না, এটা আমি
হ্যাঁ, না,
ভাই এভারেজ কত? এভারেজ কত?
এভারেজ এটি নিলে ভাই কেজি 450 টাকা রাখবো একদম।
বেশি ছোট, বেশি ছোট, বেশি ছোট, তাহলে দিয়েন না।
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা রানি খইলশা,
রানি খইলশা।
বেশি দিয়ে না, আপনি 500 হইলে দেন, নাহলে দিয়েন না।
এইটা কইেন না তো।
না না না, তাহলে দিয়েন না, এত ছোট মাছ এমনিতেই আমার বকা দিব বাসা গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই হইল মাছ একটা 160 টাকা লাউ কিনে, 160 টাকা লাউ কিনে খাইয়া দেন কেমন লাগে?
তো কি হয়েছে, হইল মাছ হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, লাউ কিনছে 90 টাকা দিয়ে, আপনাকে এই জায়গায় সব কিছুর দাম বেশি।
160 টাকা লাউ কিনেন তো খাইতে ভালো লাগে।
500 টাকা কেজি লাগান, নাইলে কিন্তু কথা হইব না ভাই।
দেন 600 দেন, আপনার দাম হচ্ছে 10টা টাকা বেশি। খুশি?
বুঝি নাই কত করে ধরছেন?
500 টাকা কেজি, 590।
আচ্ছা, 500 টাকা কেজি, 590 টাকা হয়েছে, দেন অসুবিধা নেই। তাইলে আমরা নিলাম হয়েছে গিয়া শোল আর কই।
কই
এরপরে আসেন আপনি আমার একটু দেখান রুই।
রুই? ওই যে
হ্যাঁ, রুই তো দেখতেছি, কিন্তু এগুলা কিসের রুই?
ওই যে বিলের একটা কালীবাউস, একটা রুই, ওই যে হেমুরা কালা মারলাইন যেটা, এই এটা বলে ভেজাল, দেখছেন?
কোনটা কালীবাউস? ওর ভিতরে ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
এটা বলে ভেজাল।
এটা রুই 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 এটা রুই।
কি এটা?
ওইটা আমি আপনার সাথে মোটামুটি 1 কোটি টাকা বাজি লাগতে পারি, 1
কালীবাউস হলে দাঁড়িয়ে থাকবে।
না আমি 1 কোটি বাদ দিয়ে ধরতে আমি এই মাছ বেচে 1
কোটি।
গরিব মানুষ মাছ বেচে।
কোটি টাকা পাবো কই?
তাইলে 1 লাখ। যে ওইটা কালীবাউস না, ওইটার ভিতর ভেজাল আছে।
না না, ওটা ক্রস।
কালীবাউস এটা করস
ওই তো এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
করস, তা আমি অন্যটা কমু।
ঠিক আছে,
খালি বাউস আইলে পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, এমনি কত করে বেচতেছেন ওগুলার কেজি বেচে?
এটা দাড়িওয়ালা ডি পাইবেন।
কালীবাউসটা কেজি হচ্ছে 550,
এর 1 কেজি
হ্যাঁ,
আর রুইটা নিলে 520 টাকা।
দিতে বলছি
রুই নিলে 520, আর পাঙ্গাশ
আর পাঙ্কাশটা কেজি পড়বো আপনার ফাইনালির দাম 450 কেজি।
450।
না, এটা বিলের চাষ করার হইলে আপনার যাতা থাকতো, এটাকে ডাইরেক্ট যমুনার থেকে।
তাই?
জি
আচ্ছা ঠিক আছে। আর পুঁটি কত করে?
ফুড এটা পাইকারি রেট 300 টাকা, এটা সরকারি রেট দিছে।
সরকারি রেট দিচ্ছেন, কিন্তু সাইজও তো সরকারি
হাসি এইটা লাললে আর কি বাড়িব নিচে এই সাইজ, এটা ইয়ের মাছ, এইটি মাছই আছে না, এটি আছে আপনি 300, এটা সরকারি রেট।
না, এটা সরকারি সাইজই। দেন 250 করে ধরেন। সরকারি মাছ তো সাইজ দেখছেন, এই যে এতটুকু এতটুকু সাইজ।
মানে এইটি এলাকা তো ছোট, আমি বড় বানাবো, এটা তো আর চাষের না যে খাওয়ায় বড় করবো।
এটা ভালো কথা।
কোনো 2-2.5 কেজি করতে তুমি
না, আপনি আমারে 1 কেজি দেন, 1 কেজি দেন, খালি আপনি আমারে খোলসা বাদ দিয়ে দিয়েন,
এখানে একটা খলসি আছে, আর এগুলো মেনি মাছ।
মেনি দেন, মেনি দেন, খোলসা বাদ দেন। আর হয়েছে গিয়ে একটু বেশি ছোট যেগুলা, মানে একবারে গুড়ি, ওইগুলো একটু বাদ দিয়েন।
কি যে তুমি এটা
হয় 1 কেজি দেন।
আর না দিলে ওই যতটুকু যতটুকু দেন।
না, 1 কেজি নিলাম, বেশি দরকার নাই। পুঁটি মাছটা নেই কেন, আমার মা পছন্দ করে, কিন্তু এটা কাটতে যান বাইরে হয়ে যাব।
কাজের বুয়ারে দিবে,
কাজের বুয়ারে তো দিমু, কিন্তু কাজের বুয়ার মুখও তো কালা হয় এই সাইজের মাছ দেখলে। ঠিক আছে, তাহলে আপনার
20টা টাকা 50টা টাকা দিয়ে দিবেন।
আর কিছু নিবেন
আর কিছু নিতাম, ওই যে যদি দেশি শিং থাকতো তাহলে নিয়ে নিতাম।
না? ওই যে কয়টা মাগুর আছে, 2-4 নিলে নিতে দেশি মাগুর আছে না, এই যে যেটা চাষ আমি তো কইছি আপনার হিং মাছ চাষ।
মাগুর কি দেশি মাগুর নেই? চাষের? চাষের না থাক, মাগুর দরকার নাই, এই পর্যন্তই থাক আজকে। ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
এই যে মোহাম্মদ খোকন ভাইয়ের দোকান থেকে আপনারা আসলে এরকম রানি খইলশা নিতে পারবেন না?
রানী কলসা, মেনি মাছ, টাকি, শোল।
রাজা নাই, রাজা নাই,
না রাজা না, রানী আছে।
রানী আছে। খোকন ভাইয়ের কাছে কিন্তু রানী আছে। হ্যাঁ, আর আপনার আর কিছুদিন পরে আসলে কি দেশি শিং টিং এগুলো পাবো?
রানী কলসা। দেশি শিং, বড় শোল,
বড় শোল পাওয়া যায়?
বড় শোল
এই 1 কেজির উপরে শোল পাওয়া যায়?
1 কেজির উপরে হইলে একেবারে কড়া শীতের মধ্যে আরো 1.5-2 মাস লাগবে।
আরো 1.5-2 মাস লাগবে। ঠিক আছে, তাহলে আমার কত হয়েছে?
আপনার একসাথে করে দিন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একসাথে করে দেন, সবই একসাথে করে দেন।
কই মাছ,
কই মাছ, হ্যাঁ কই মাছ দিলেন, শোল মাছ, পুটিমাছ।
শৈল মাছ, পুটিমাছ।
কইগুলো মরে দেবো, নিচে দিলেন না?
না এই কই মরতো না।
শিওর? কথায় আছে না যে কই মাছের জান, ঠিক আছে। পুটিমাছ তাহলে কত হয়েছে?
700 আর 600, 1300 আর 300, 1600, 600, 1300 আর হইলো 300।
700 আর 600, 1300, ওটা 250 ধরবেন না, 250 ধরেন।
আচ্ছা আপনার খুশি থাকলে
1300 আর 250 কত
13 আর 2.5 1550,
দাও দিশাদ?
কত হয়েছে?
1550।
1550।
1550।
ওইনে নাই মনে হয়।
এই আপনি 1000 টাকা দেন, ওনারা দেন।
এই যে 1000।
এই কিস্তা এই বছর তো যে গত শীতের মধ্যে নিয়ে তুলছেন, আমারও তো দেয় না, খেলে আপনি কই দেখা।
তাই এবার আপনারই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
ফুল
এই কিস্তা তুলে এনেছেন, আমারও তো আর দেয় না।
কিন্তু মাছ মাছ যদি খারাপ হয় তাহলে কিন্তু চেহারা গোলা করে দিব।
এই করতো ভালো হইলে কিন্তু উঠাই দিবেন, করা ভালো।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে খোকন ভাই, দেখা হইব ইনশাল্লাহ।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।